আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো আমি আরেকটা নতুন তথ্য দিতে আসলাম। এটা আপনাদের অনেক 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 গুরুত্বপূর্ণ। যারা অনেকেই শুনতেছেন যে চায়নাতে কাজের ভিসাতে, চায়নাতে ওয়ার্ক ভিসা অ্যাভেলেবল, আমাদের কাছে কিছু টাকা দিলেই জব পাবেন বা আমরা জব নিয়ে দিতে পারবো, আমাদের নির্দিষ্ট কোনো কোম্পানি আছে। তো এটা কতটুকু সত্য, কতটুকু কতজন মানুষ পায় এবং কারা কারা পায়, এটা আপনাদের অত্যন্ত জানা জরুরি। এরপরও আরেকটা কথা হচ্ছে, চায়নাতে অনেক লোকে বলে যে চায়নাতে কনস্ট্রাকশন, তারপর হচ্ছে রাস্তাঘাট বা রেস্টুরেন্টে জব দিয়ে থাকে। আমাদের কাছে আসলে বা আমাদের কিছু টাকা দিলে আমাদের নির্দিষ্ট লোক আছে, আমরা হচ্ছে তাদের মাধ্যমে যেটা জবটা নিয়ে দিতে পারবো। তো এটা কতটুকু সত্য, কতটুকু যুক্তিকর বা এটা আদৌ দেয় কিনা বা দিচ্ছে কিনা, তো এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ একটা ধারণা নিতে পারবেন যে চায়নাতে আসলে জব দেয় কিনা। তো চলুন মূল বিষয়ে যাওয়া যাক। মূল বিষয়ে যাওয়ার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কী ধরনের ভিডিও পেতে চান অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাবেন, কারণ আপনাদের ভিডিওর উপর ডিপেন্ড করে হচ্ছে নতুন নতুন ভিডিও তৈরি করা হয়। রিসার্চ করে সত্য ঘটনা মানে সত্য তথ্যটা দেওয়ার চেষ্টা করি। আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। চলুন মূল বিষয়ে যাওয়া যাক। তো প্রথমেই আপনাদের একটা কথা ক্লিয়ার করে দেয় যে চায়নাতে জব ভিসা দেয় কিনা। হ্যাঁ, চায়নাতে জব ভিসা দেয়। এটা হচ্ছে জেট নামক ভিসা, মানে জেট ভিসা নামক একটা ভিসা আছে। এটা হচ্ছে যারা যারা দক্ষ তাদেরকেই দিয়ে থাকে। এটা বৈধ ভিসা, এটা হচ্ছে কাজের জব ভিসা বলতে পারেন। এটা যারা যারা জব করতে আসে তাদেরকে এই জেট ভিসাটাই দিয়ে থাকে। এটা শুধুমাত্র একটাই মাত্র বৈধ ভিসা, সেটা হচ্ছে জেট ভিসা। তো চলুন এবার জেনে নেওয়া যাক যে এই ভিসাটা কাদের কাদের দেয়। প্রথমত হচ্ছে ইংরেজি টিচার, দ্বিতীয়ত ইঞ্জিনিয়ারিং IT sector, 3 নম্বরে হচ্ছে বিজনেস অফিসার বা ম্যানেজার বলতে পারেন, 4 নম্বরে হচ্ছে রিসার্চ বা ইউনিভার্সিটি স্টাফ, 5 নম্বরে হচ্ছে টেকনিশিয়ান বা যারা হচ্ছে দক্ষ লোক তাদেরকে দিয়ে থাকে। অর্থাৎ আপনি বলতে পারেন যারা দক্ষ তাদেরকেই শুধু এই ভিসাটা দিয়ে থাকে, কাদেরকে জব ভিসা দেয় না। চাইনিজ সরকার এক কথাই বলতে গেলে লো স্কিল লোকদের হচ্ছে তারা জব ভিসা কখনোই দেয় না। যেমন আপনি বলতে পারেন রাস্তাঘাটে শ্রমিক, রেস্টুরেন্ট, তারপর হচ্ছে আপনার কনস্ট্রাকশন, এখানে তারা হচ্ছে বিদেশি লোক তেমন একটা দেয় না। কারণ হচ্ছে চায়নাতে অনেক বড় হচ্ছে অনেক একটা তো বড় একটা কাঠামো দেশ, মানে হচ্ছে অনেক লোক এখনও হচ্ছে তারা কাজ পায় না বা তারা হচ্ছে কাজ করছে তাদেরকে শুধু দিয়ে থাকে। কারণ হচ্ছে তারা আগে নিজে হচ্ছে তাদেরকে আগে ফিল আপ করে তারপর হচ্ছে অন্যদের দিয়ে থাকে। এটা আমরা অনেক আগে থেকেই জানি। অনেক এজেন্সি বলে যে চায়নাতে জব দিচ্ছে রাস্তাঘাটে, তারপর রেস্টুরেন্ট বা আমাদের কাছে ভিসা রেডি আছে, আপনারা যদি আমাদের মাধ্যমে যান তাহলে হচ্ছে ভিসা এবং কি লিগেল ভিসা পাবেন। সাধারণত ম্যাক্সিমাম এজেন্সি যেটা করে, এখানে তারা দুই ধরনের ভিসা দিয়ে থাকে, এল ভিসা এবং এম ভিসা। এল ভিসাটা হচ্ছে আপনার বিজনেস ভিসা, আর হচ্ছে এম ভিসা এটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা। সাধারণত তারা এই ভিসাটা দিয়ে থাকে, কিন্তু তারা কখনোই জেড ভিসা দেয় না। এটা হচ্ছে সম্পূর্ণ মানে হচ্ছে এল এবং এম এই দুইটা হচ্ছে সম্পূর্ণ ইলিগাল বা অবৈধ। যদি আপনি কখনো ধরা পড়েন যে আপনি হচ্ছে এল ভিসা বা এম ভিসা নিয়ে হচ্ছে আপনি চায়নাতে জব করতেছেন বা আপনি চাকরি করতেছেন, এটা কখনো যদি আপনি ধরা পড়েন তাহলে আপনাকে কঠোর কঠোর তারা শাস্তি দেবে এবং কি বড় ধরনের একটা ফাইন জরিমানা আপনাকে দিয়ে দেবে। এটা অবশ্যই আপনি ভেবে চিনতে তারপর আপনি চায়নাতে পা দেবেন। আপনাকে অবশ্যই কয়েকটা জিনিস ভেবে চিনতে দেখে রিসার্চ করে তারপরে আসতে হবে। তার মধ্যে প্রথমত হচ্ছে আপনাকে ওয়ার্ক পারমিট নোটিশ দিয়েছে কিনা, তারপর হচ্ছে জব অফার সেটা দিয়েছে কিনা, তারপর হচ্ছে এজেন্সিটাতে বলে যে তাদের মাধ্যমে হচ্ছে লোক আসছে কিনা বা যে সেক্টরে যাচ্ছেন ওই সেক্টরে কেউ আছে কিনা, বাংলাদেশি বা আদার্স কোনো ফরেনার আছে কিনা, সেটা হচ্ছে আপনি দেখে তারপরে আসবেন। অন্তত যে এজেন্সির মাধ্যমে আসবেন, যদি এজেন্সির মাধ্যমে এসে থাকেন তাহলে অবশ্যই ওই এজেন্সির মাধ্যমে কোনো কোনো কেউ চায়নাতে আসছে কিনা, তারা সুষ্ঠুভাবে আসছে কিনা, এটা অবশ্যই দেখে তারপরে আসবেন। আমি যদি এখন সংক্ষেপে বলি তাহলে হচ্ছে চায়নাতে জব ভিসা দেয় কিনা, হ্যাঁ আসলে চায়নাতে জব ভিসা দেয়, এটা আপনাদের চ্যাট নামক ভিসা। আর তারপরে সেকেন্ড হচ্ছে আরও অনেকেই বলে যে চায়নাতে আমি কনস্ট্রাকশনে জব দিচ্ছে বা অমুক লোক হচ্ছে কাজ নিয়ে দিতে যাচ্ছে, এটা কতটুকু সত্য? চায়নাতে আসলে সাধারণত এ ধরনের ভিসা দেয় না, মানে হচ্ছে কনস্ট্রাকশন, হোটেল, তারপরে হচ্ছে রেস্টুরেন্ট, রাস্তাঘাট, এগুলাতে সাধারণত দেয় না, এটা খুব স্বল্প পরিমাণ। আর তারপরেও আরেকটা আপনাদের সলভ করে দিয়েছে যে অনেকেই মানে চায়নাতে গুয়াংজুতে, আমি স্ট্রিট শহর বলি, এই গুয়াংজুতে অনেক লোক কাজ করতেছে। এটা সাধারণত কোন ধরনের ভিসা বা কারা কারা কাজ করে থাকে, এটা সাধারণত আমি যতদূর মনে করি ম্যাক্সিমাম হচ্ছে স্টুডেন্ট কাজ করে থাকে, যে তারা হচ্ছে পড়াশোনার পাশাপাশি তারা হচ্ছে জব করতে, জব বলতে তারা হচ্ছে বিজনেসের কাজে সাহায্য করতেছে, বিনিময়ে কোনো কিছু নিচ্ছে, যে অর্থ বা যাই বলেন না কেন, ম্যাক্সিমাম হচ্ছে স্টুডেন্ট কাজ করতেছে, স্টুডেন্টরা সাহায্য করে থাকে। অনেকেই মানে ভিডিওর মধ্যে মানে অনেকজন প্রশ্ন করেছেন বা বলেছেন যে আমি অমুকজনের মাধ্যমে হচ্ছে আমি যেতে চাচ্ছি, আপনি কি এটাকে আমাকে দেখে দিতে পারবেন যে ওই সেক্টরের কোনো লোক যাচ্ছে কিনা। সত্যি কথা বলতে আমি বিশেষ করে আমি এই হেল্পটা করতে পারবো না, কারণ হচ্ছে এখানে আমার দ্বারা হচ্ছে কোনো কোম্পানিতে যেয়ে তারপরে ওই অফার লেটার বের করে বা দেখে তারপরে হচ্ছে আপনাকে জানানো এটা অসম্ভব। এটা যারা হচ্ছে আপনি অনলাইন বা যে যে আপনাকে অফার লেটার দিচ্ছে ওই অফার লেটারের সাথে কোনো ওই কোম্পানি চায়নাতে কোম্পানি আছে কিনা বা ওই কোম্পানি থেকে আসলে সার্কুলার দিচ্ছে কিনা এটা অবশ্যই দেখে তারপরে আসবেন। আর আর যেটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, যে চায়নাতে ম্যাক্সিমাম যেটা ভিসা দিয়ে থাকে সেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা বা বিজনেস ভিসা। আপনি সংক্ষেপে বলতে গেলে এল ভিসা বা এম ভিসা, এই দুইটা থেকে দুইটা বেশি দিয়ে থাকে। তারপর হচ্ছে স্টুডেন্ট ভিসা। আপনি কোন বিষয়ে আসছেন এটা অবশ্যই দেখে চিনতে, মানে দেখে ভেবে চিনতে তারপর আপনি চায়নাতে আসবেন। আশা করি এগুলা যদি আপনি ভেবে চিনতে আসেন বা দেখে আসেন তাহলে কখনোই আপনি হচ্ছে হতাশ বা কোন বিপদে পড়বেন না। এগুলা যদি আপনি যাচাই করে আসেন অবশ্যই আপনি ভালো কোনো কিছু চায়নাতে পাবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি সামান্য পরিমাণ হলেও আপনি রিয়েল তথ্যটা পেয়েছেন বা ভালো একটা তথ্য পেয়েছেন। এটা হচ্ছে আপনার আপনি যদি কখনো আসেন বা চায়নাতে আসেন বা এরকম জবের অফার পান তাহলে অবশ্যই এই কয়েকটা জিনিস আপনি ভেবে চিন্তে দেখে তারপরে আসবেন। আশা করি আপনি কখনোই বিপদে পড়বেন না। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।